স্বামীর সাথে এক মহিলার অবৈধ সম্পর্কের বিচার করতে গিয়ে বিচার সভায় আক্রান্ত পাঁচ মহিলা। অভিযুক্ত মহিলা সহ ওনার ছেলের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের। অভিযুক্তের শাস্তির দাবিতে এলাকাবাসী।
বোনের স্বামীর সাথে এক মহিলার অবৈধ সম্পর্কের বিচার করতে গিয়ে বিচার সভায় আক্রান্ত পাঁচ মহিলা। অভিযুক্ত মহিলা সহ ওনার ছেলের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড় থানাধীন মধ্য বজ্রপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার এক মহিলা তারই বোনের স্বামীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এর ফলে এলাকার পরিবেশ বিনষ্ট হচ্ছে। স্থানীয়রা মহিলাকে বারবার ওই বিষয়ে সতর্ক করলেও সে কারোর কথায় পাত্তা দিচ্ছিল না। অবশেষে বৃহস্পতিবার রাতে মহিলাকে তার অবৈধ এই সম্পর্কে বিষয় নিয়ে বিচার সভার মাধ্যমে সতর্ক করতে গেলে মহিলা সহ তার ছেলে এলাকার 5 জন মহিলার ওপর বিচার সভায় আক্রমণ চালায়। পরে আক্রান্ত মহিলাদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। পাশাপাশি অভিযুক্ত মহিলা সহ তার ছেলের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন এলাকাবাসী। ঘটনার কিছুক্ষণের মধ্যে এলাকা থেকে গা ঢাকাতে মহিলা সহ তার ছেলে। এলাকাবাসীর দাবি তুলেছেন, উক্ত ঘটনার সাথে জড়িত অভিযুক্ত মহিলা সহ তার ছেলেকে যেন আইনগতভাবে কঠোর শাস্তি দেওয়া হয়।
আমার বাড়ি মধ্য বজ্রপুর।
হ্যাঁ।
5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
হুম।
তারপরে এই কতদিন যাবতই যে আমরা কাছে খবর আইতাছে যে এই রঞ্জিত দেবনাথের বাড়ির একটা পুরুষ আয়ে, পুরুষটা তাকে বোন জামাই।
হুম।
তো এসব বিষয় কালকে আমরা পাড়ার দুই ছেলে গেছে, ছেলে গিয়ে জিঙাইছে, কি বদি আপনার বাড়ি এমন দেওয়া ঘটনা? হ, আমার বাড়িতে এমন হয়, তাই না আমরা বাড়ি থাকবো এই না সে না। বলে ছেলেটি আয়ে আমরা জানাইছে। বলে আজকে আজ সন্ধ্যার সময় আমরা সব পাড়ার মহিলা গেছি, গেছি পরে তাদের গেছি এলাম, ও আমার ভুল হয়েছে গা, এই না সেই না। এবার কইতে ঠিক আছে, আপনি মুহ করলে তো হইতো না, ভুল হয়েছে, আপনি শাশুড়ি পাও খত দিব, আপনি না দিয়ে খত দিয়ে দোকানের সামনে আইবেন। ও না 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 না, শাশুড়িও না করে বউও না করে, না করার পরে এরপরে কত হঠাৎ করে এই আজকের তো আজকে সন্ধ্যার সময় ঘটনা, এই হঠাৎ করে জানি পোলা আইসে, ছেলে আইসে করতে গেছে নি, আইসে বাইকের থেকে নাইমা এই সব মহিলারে মায়ের কি লাগাই দিছে, ধাক্কা ধাক্কি লাগাই দিছে।
আজকে কি হয়েছে? আজকে কি? কয়জন রে মারধর করছে?
হ্যাঁ, এই 4-5 জন আমরা আসলাম, একজন বেশি অসুস্থ হয়েছে।
কতজন রে মারধর? হ্যাঁ। নাম কি? হ্যাঁ যে।